আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা যাচ্ছি তরমুজ পাম্পে তেঁতুল চা খেতে মোটরসাইকেল নিয়ে। এই দেখেন, মোটরসাইকেল অলরেডি রওনা দিয়ে ফেলেছি। প্রথমে জালশুকা বাজার থেকে আমরা কিভাবে মোটরসাইকেল যোগে তরমুজ পাম্পে যাব এবং মোটরসাইকেল রাইডিং করে এটাই আপনাদের আজকে দেখাবো। আপনারা দেখুন বন্ধুরা, আমরা অলরেডি রওনা হয়েছি জালশুকা বাজার থেকে। প্রথমে আমরা মানিকপুরে যাব এবং মানিকপুর থেকে সিরাজগঞ্জ রোডে বিশ্ব রোডের নিচ দিয়ে যে ছোট্ট একটা রোড গেছে, ওই রোড দিয়ে আমরা তরমুজ পাম্পের ওইখানে তেঁতুল চা খুব ভালো পাওয়া যায়, আমরা ওইখানে আজকে যাব। তো প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর দৃশ্য। এটা হলো বাজিতপুর বটতলা পার হয়ে আমরা চলে যাচ্ছি। সামনে রয়না ভরট হাই স্কুল পাবো। দেখুন বন্ধুরা, মাঝে মধ্যে আমাকেও দেখা যাচ্ছে। মোটরসাইকেল রাইডিং করতে আপনাদের কেমন দেখাচ্ছে আপনারা দেখুন। আমার সাথে অবশ্য আরেকজন আছে। এই দেখেন রয়না ভরট প্রাইমারি এবং হাই স্কুল ডান পাশে দেখা যাচ্ছে, দুটো এক জায়গাতে। দেখেন শোলা, পাট শোলা যাকে বলা হয়, আমাদের এদিকে পাট হয়, পাট থেকে আবার শোলা পাওয়া যায়। আমরা একটু পরেই মানিকপুর পেয়ে যাব। আপনারা হয়তো ভাবতে পারেন যে মানিকপুরটা আবার কোথায়। মানিকপুরটা বন্ধুরা নাটোর জেলায়।
বড়াইগ্রাম থানা রাজ্জাক মোড়, রাজ্জাক মোড় থেকে তেল পাম্প, রয়না ভারত তেল পাম্পের পাশেই মানিকপুর অবস্থিত। এটা একটা ছোট্ট স্টপেজ এবং এখানে একটা বাজার বসে প্রতি বৃহস্পতিবার এবং সোমবারে। এখানে বাজারে রসুন বিক্রি হয়। রসুনের তো অনেক দাম বন্ধুরা জানেন, ৮,৩০০ টাকা মণ বর্তমানে রসুন। এই রসুনও এখানে প্রচুর পরিমাণ রসুন বিক্রি হয়। আপনারা দেখুন, আমরা মানিকপুর চলে এসেছি। মানে এটা বিশ্ব রোড। এই বিশ্ব রোড পার হয়ে আমরা ওপর নিচের রাস্তা দিয়ে আমরা তরমুজ পাম্পে যাব। বিশ্ব রোড পার হওয়ার চেষ্টা চালাচ্ছি, দেখা যাক কি হয়। ঠিকভাবে পার হয়ে চলে যাচ্ছি। এই দেখেন রাস্তার ডান পাশ দিয়ে যে চিকন রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। দেখুন বন্ধুরা কেমন লাগছে, প্রাকৃতিক দৃশ্য খুব সুন্দর দেখাচ্ছে। এবং মোটরসাইকেল রাইডিং আপনাদের কেমন লাগে এটা আমাদেরকে জানাবেন। আমি আজ ফার্স্টে মোটরসাইকেল রাইড করছি। এই ফাঁকে আমি আপনাদের একটি গল্প শোনাই, সেটা হলো প্রথম আমি মোটরসাইকেল চালানো শিখি 2010 সালে। আমি একটি ফার্মাসিউটিক্যাল কোম্পানিতে যখন চাকরি করতাম, তখন ওই কোম্পানির পলিসি ছিল মোটরসাইকেল নিতেই হবে। আমি মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওখানে ওই কোম্পানিতে চাকরি করেছিলাম। ওই কোম্পানির পলিসি ছিল 1,20,000 টাকা আপনাকে দিবে, 1,20,000 টাকার মধ্যে আপনাকে মোটরসাইকেল কিনতে হবে। এর বেশি যদি আপনার চয়েস থাকে তাহলে নিজের গায়ে থেকে টাকা দিয়ে তারপর মোটরসাইকেল আপনি কিনতে পারেন।
ওখানে চাকরি করতে হলে মোটরসাইকেল অ্যাট ফার্স্ট নিতেই হবে। প্রথমে আমাকে ম্যানেজার সাহেব বললেন যে আপনার তো মোটরসাইকেল নিতে হবে। আমি বললাম আমি তো মোটরসাইকেল চালাতেই পারি না, তো মোটরসাইকেল নিয়ে কী করবো, আমি রিক্সাতে কাজ করবো। তখন বলল না, মোটরসাইকেল সবার বাধ্যতামূলক, এই কোম্পানির চাকরি করতে হলে মোটরসাইকেল চালাতেই হবে। পরে এটা বাধ্য হয়েই মোটরসাইকেল প্রথমে 1,20,000 টাকা নিয়ে বলল, তো আপনার সাথে আপনার কলিগ এক বড় ভাই যাবে এবং গিয়ে আপনাকে মোটরসাইকেল কিনে দেবে, আপনি শুধু চয়েস করবেন যে কী গাড়ি নেবেন। তখন আমি 2010 সালে শুধু ভালো ভালো গাড়ি চয়েস করি, মানে 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকার গাড়ি। তখন ওই ভাই বলল যে তুমি যেহেতু রাফ ইউজ করবা, অতএব বেশি দামের মোটরসাইকেল দিয়ে কী হবে, তুমি কম দামেরই একটা মোটরসাইকেল নাও, তোমার তেলেও কিছু সাশ্রয় হবে, অতএব কম দামের মোটরসাইকেল নিলে তোমার জন্য খুব ভালো হবে। তখন আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে। তখন চয়েস করলাম হিরো স্প্লেন্ডার প্লাস, এই মোটরসাইকেলটি চয়েস করলাম 2010 সালে। আর ওই গাড়িটি চয়েস করার পর মোটরসাইকেল নিলাম। তখন আমি চালাতে পারি না। তখন ম্যানেজার সাহেব আমাকে বললেন যে আপনাকে চালানোর জন্য আমি কিছু করে সময় দেব, আপনি যেখানে পারেন মোটরসাইকেল চালানো শিখেন। কিন্তু কেউ হেল্পও করে না। পরে আমি যাই হোক অল্প অল্প আগের থেকে একটু পারতাম, তখন নিজে নিজে চেষ্টা করলাম। একদিন ব্যাপকভাবে পড়েও গেলাম মোটরসাইকেল চালাতে চালাতে। তখন ম্যানেজারকে গিয়ে বললাম যে আমার এই মোটরসাইকেল আপনি নিয়ে নেন, মোটরসাইকেল চালানো আমার পক্ষে সম্ভব না, আমি রিক্সাতেই কাজ করব।
তখন উনি মোটরসাইকেল কিছুদিনের জন্য নিলেন এবং খুব চালাতে লাগলেন। তা একজন পরামর্শ দিল যে ভাই, আপনার নামে মোটরসাইকেল নষ্ট হয়ে গেলে কিন্তু সম্পূর্ণ দায়ভার আপনার, অতএব মোটরসাইকেল আপনি যদি নাও চালাতে পারেন আপনার কাছে রাখেন, ম্যানেজারের হাতে কিন্তু মোটরসাইকেল ছেড়ে দেওয়া যাবে না, কারণ ও নষ্ট করলে সম্পূর্ণ দায়ভার আপনার। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে। তখন ম্যানেজারকে বললাম যে আমি পারি না পারি মোটরসাইকেল আমাকে দিয়ে দেন। উনি বললো আচ্ছা তোমার মোটরসাইকেল আমার রাখার কোনো ইচ্ছা নেই, আপনি মোটরসাইকেল নেন, মোটরসাইকেল নিয়ে আপনি চালান শিখবেন কি যা খুশি তাই করেন। তখন আমি একটি কলোনির মধ্যে যাই এবং ওই কলোনির মধ্যে রেগুলার প্র্যাকটিস করতে থাকি। তারপর একদিন খুব চাপে পড়েই মোটরসাইকেল নিয়ে হয়তো চালাতে শুরু করে দিই সাহস করে। 2 গিয়ার না 3 গিয়ারে দিয়ে শুরু করলাম। তখন থেকে মোটরসাইকেল চালানো শেখা আমার 2010 সালে। যাই হোক, ওখান থেকে পরে মোটরসাইকেল জমা দিয়ে চলে আসি অন্য আর একটি কোম্পানিতে দীর্ঘদিন চাকরি করি। বর্তমানে আমি কোনো কোম্পানিতে আর নাই, এখন শুধু ব্লগ ভিডিও বানাই আর ঘুরি। এই তো বন্ধুরা, আমরা তরমুজ পাম্পে পৌঁছে গেছি এবং এখানেই পাওয়া যাবে সেই ঐতিহ্যবাহী তিতল চা। এখানে মোটরসাইকেল রাখার জন্য প্ল্যান করছি, এখানে মোটরসাইকেলটি রেখে দেব। মোটরসাইকেল স্ট্যান্ড করে তারপরে আমি ডান পাশের একটা দোকানে যাব। এই ডান পাশের এই দোকানেই খুব ভালো তিতল চা পাওয়া যায়।
ভাই এই দোকানে তেঁতুল চা খুব ভালো পাওয়া যায়। এটা হলো রঞ্জু ভাইয়ের দোকান, উনি অল টাইম বিজি থাকে। তো রঞ্জু ভাই বলছে কি, ভাই তেঁতুল চা পাওয়া যাবে?